প্রত্যেক রাশি ও নক্ষত্রের চারিত্রিক বৈশিষ্ট্য ভিন্ন ধরনের হয়ে থাকে। আপনার কোন রাশি, কোন নক্ষত্র তার উপর নির্ভর করছে কোন পেশা আপনাকে শুভ ফল দিতে পারে। আসুন আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করি। আপনার মেষ রাশি ও অশ্বিনী নক্ষত্রে জন্ম হলে আপনার জন্মছকে মঙ্গল গ্রহ যদি শুভভাবে অবস্থান করে থাকে, আপনি চিকিৎসা বিদ্যায় পারদর্শী হবেন। আপনি ভালো সার্জেন বা অস্ত্র চিকিৎসক, অর্থোপেডিক, গাইনো, নার্ভের ডাক্তার হতে পারেন। ঔষধ ব্যবসার প্রতি আপনার কিন্তু ঝোঁক থাকবে। এছাড়াও মেষ রাশির জাতক জাতিকারা ডিফেন্স লাইন, সার্জেন, পুলিশ বিভাগে, সিভিল ইঞ্জিনিয়ার কর্ম বা পেশায় উন্নতি লাভ করে থাকেন। এইবার আসি মেষ রাশি এবং ভরণী নক্ষত্রের পেশাগত দিক থেকে বিচারক, ক্রিমিনাল লয়ার, ইঞ্জিনিয়ার, পশু চিকিৎসক, প্রমোটার, খেলাধুলা, রেলওয়ে, হোটেল, শিল্পকলা, সঙ্গীত, সিনেমা, অভিনয়, অ্যাঙ্কার, পেট্রোলিয়াম দ্রব্যের ব্যবসায় উন্নতি লাভ হবে। এরপরে আসি মেষ রাশি এবং কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম, মেডিকেল লাইন, ডাক্তার, অস্ত্র চিকিৎসক, পুলিশ, ডিফেন্স লাইন, কেমিক্যাল দ্রব্য এবং লোহা ইস্পাতের ব্যবসা, ফায়ার ব্রিগেড কর্মী, বিউটি পার্লার, রিয়েল এস্টেট, রঙের ব্যবসা এবং জমি জায়গা সংক্রান্ত বিষয়ে যারা কাজকর্ম করে থাকেন তাদের উন্নতি হয়ে থাকে।